এই ছাড়ো, এই ছাড়ো। দেখো বন্ধুগণ, আমাকে ছেড়ে পালাচ্ছে উকিলটার, পালিয়ে গেল আমাকে ছেড়ে, পালিয়ে গেল, কাজে গেল কোথায় একটা, যাই হোক। তো চলো সকাল সকাল হচ্ছে বাজার নিয়ে এসছে, সেটা তোমাদের সঙ্গে দেখাই। তো শুভ সকাল বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি আগে। শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো সকালবেলা বাজার কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দেই। তার আগে তোমরা যারা নতুন আছো অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। এই যে আর মশারিটা তুলিনি, কারণ হচ্ছে আজকে কি বলে পরিষ্কার করবো মশারিটা। আরও অনেক জামা কাপড় আছে, এই যে জামা কাপড় বাহার একবার, এই যে এগুলো সব পরিষ্কার করতে হবে। তিন দিন চার দিন ধরে পরিষ্কার করা হয়নি, এগুলো করতে হবে। আর এগুলো এমনি মিলে দেওয়া আছে। এখানে হচ্ছে চা করে খেয়ে নিয়েছি, আজকে লাল চা খাইনি, আজকে দুধ চাই খেয়েছি। আর এই ছোট প্রত্যেকদিন দুধ চা খাই তো, ওই জন্য এই দুধের প্যাকেটগুলো। আর আজকে মুড়ি খাইনি, এই বিস্কুটটা দিয়েই চাটা খেয়েছি। হচ্ছে বাজার নিয়ে এসছে হলো গিয়ে পুঁই শাক, একটুও ভালো লাগে না, আছে ফ্রিজে ভরা এখনও আছে। আর কাল লাফা খেতে পারিনি, ওই জন্য গিয়ে বোধহয় বলেছে যে লাফা খেতে পারেনি, এসে দেবে তোকে, ওই জন্য হয়তো আবার লাফা দিয়ে দিয়েছে। লাফা আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে কিছু না কিছু একটা ফল আনে। কাল যেমন শসা এনেছিল, আজকে পেয়ারা এনেছে। তো বাইরে পেয়ারা মাখা খেতে ভালো লাগে, বাড়িতেই পেয়ারা নিয়ে আসে। আরেকদিনও খুব সুন্দর পেয়ারা নিয়ে এসেছিলো, কিন্তু আমি খেতে পারিনি। দুটো পেয়ারা একদম পেকে গলে গিয়েছিলো, ফেলে দিতে হয়েছে। আজকে একটা জিনিস এনেছে গো, এই দেখো কি বলতো, কচু এনেছে, কিন্তু বেশি না, একদম একটুখানি। পেঁয়াজ ছিল না, ওই জন্য বলেছিলাম পেঁয়াজ আনতে। তো পুঁইয়ের শাক দিয়ে কচুটা খাবে, ওই জন্যই নিয়ে এসছে। আমি বলতে ভুলে গেছি, ফ্রিজে ওরকম একটা সেই ফ্রুট কি বলে ওইটাকে জানি না কি বলে, খেরো বোধ হয়, ডাল দিয়ে খাওয়ার জন্য এনেছিল, ডাল দিয়ে খাওয়া হয়নি, পচে গিয়েছিলো। ওরকম পুঁইয়ের শাকও ভরা আছে, তো এই কচুটা দিয়ে পুঁইয়ের শাক হবে। আর একটা কালকে মাছ ভাজা আছে, ওটা দিয়ে দেবো ওই এতে। আজকে ভেবেছিলাম কুমড়োর শাক করবো, তো করবো না, লাফা ভাজবো। আর টমেটো নিয়ে এসছে। আর এই দেখো, আমি হচ্ছে খেতে ভালোবাসি নদীর মাছ, তার জন্য পেয়েছে আজকে নিয়ে এসছে। ও হচ্ছে কাটা হয় না ছোটো মাছে, ওই জন্য ছোটো মাছ খেতে ভালোবাসে না। আমি হচ্ছে ছোটো মাছ খেতে ভালোবাসি। এই মাছটা নষ্ট, ফেলে দিচ্ছি।
ছোট মাছ, চিংড়ি মাছ এগুলো হচ্ছে খেতে আমার খুব ভালো লাগে। তো কি বলছিলাম, ও ও হচ্ছে বড় মাছ খেতে ভালোবাসে, ওই জন্য বেশি বড় মাছ নিয়ে আসে। কিন্তু বড় মাছটা এমনি শীতে অন্য সময় খেতে যদিও ভালো, মানে খেতে পারি, এই গরমে না মোটেই আমি এই জিনিসগুলো খেতে পারি না। মানে জিনিসগুলো বলতে কি বড় মাছ কি হয় বলো তো, গরমের দিনে বেশিরভাগ সেই পুকুরগুলো জল শুকায়, তো ওই জন্য ওই কেরোসিন দেয়, না হলে বীজ দেয়, নিয়ে সেই পুকুরের মাছগুলো বেশি বিক্রি হয়। আর এমনিতেও গরমে আমি মাছ খেতে খুব একটা ভালোবাসি না, বড় মাছটা কিন্তু তাই বলে, কিন্তু এরকম ছোট ছোট নদীর মাছ যদি হয় তো বেশি ভালো লাগে। তারপর সেই নদীর কি বলে সেই কাটা পাতাসি না কি বলে না, ওই মাছটাও খেতে বেশ ভালো লাগে। মোট কথা ছোট ছোট মাছ, সেটা পুঁটি মাছ হলেও আমি ভালো খাই। তো এই মাছটা হচ্ছে আজকে চচ্চড়ির মতন, এখানে কি বলো বলো তো, পুটপুটে, তো পেঁয়াজ দিয়ে একদম গায়ে গায়ে এরকম হবে। আর কয়েকদিন থেকে কি হয়েছে জানি না, আমার রান্না মোটেই ভালো হয় না। আমি তো নিজে ভালো খাই না, তারপরে বাড়ির কে কেমন খায় জানি না। কাল যেমন ছোট ডাল করেছিলাম, কালকে অত কাজের মধ্যেও চার পাঁচখানা তরকারি হয়েছে। তোমাদের দাদা চিংড়ি মাছ এনেছিল দেখিয়েছি, আবার একজনা পাড়াতে মাছ ধরেছিল সেটাও কিনেছিলাম, দিয়ে ওই মাছটা ভাজা করেছিলাম। চিংড়ি পটল হয়েছিল, কফি ভাজা, মানে কফি কি গায়ে গায়ে হয়েছিল। আর আর কি করলাম, চিংড়ি পটল কফি আর ঝিঙে এনেছিল, ঝিঙে করেছি। আর ওই মাছটা ভাবছিলাম কি যে রান্না করবো, দিয়ে ছোটো বলছে মা ডাল করো, কফির তরকারি দিয়ে ডাল দিয়ে খাবো, ওর জন্য আবার ডাল করলাম, ওই জন্য ওই মাছগুলো রান্না করিনি। কিন্তু ওই মাছটা ভাজা খেয়ে নিয়েছে, আর ছোটো ডাল আর কপির তরকারিটা দিয়ে বেশ ভালো ভাত খেয়েছিল। তো চলো মাছটা বেছে নেই, না হলে খারাপ হয়ে যাবে। মাছটাকে আগে বেছে তারপর অন্য কাজে, অন্য কাজে কি মানে কাচাকুচিতে লাগবো আজকে, টেনশন নাই, কাজ আমার রেডিই আছে। আবার ফিল্ডেও যেতে হবে। আর সকাল এখন সাত কটা বাজছে, সাড়ে সাতটা না আটটা এরকম। তো রোদ কত দেখো শুধু। এই দেখো ছোট টিউশনি থেকে এসে ছোটর চায়ের কাপটা দেখেছ কত সুন্দর। কে কে এমন চায়ের কাপ মানে এমন কাপে চা খেতে ভালোবাসো বলবা। এই দেখো চায়ের কাপ আমার ছোট বেটার, বেটা আমার লুকিয়ে পড়ছে গো চায়ের কাপের জন্যে। এই দেখো আমার বেটা, সেই লেভেলের চায়ের কাপ রে বেটা তোর।
ডুবিয়ে খাবে না, ওই থালাতে এবার ঘুরিয়ে ঘুরিয়ে চা ঢালবে, দিয়ে খাবে। দেখো বন্ধুগণ, এই ট্রাইপডটা অনেক দিন আগে কিনেছিলাম। অনেক দিন আগে বলতে কি, যখন সেই বিশাখাপত্তনম ঘুরতে গিয়েছিলাম দু বছর আগে, তখন ওখানে ভিডিও করার জন্যে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো এটা খুব বেশি দাম নেয়নি, বোধহয় চারশো না কত কে জানে, আমাকে আপডেটটা দেখতে হবে, হিস্ট্রিতে দেখলেই বুঝতে পারবো। তো দাম হিসাবে না জিনিসটা খুবই ভালো, খুবই ভালো, মানে একদম কি বলবো পারফেক্ট, আমাদের জন্য তো পারফেক্ট। আর আরও যে বললাম না যে আরও যেগুলো ছিল সেগুলো ভেঙে গেছে, একটা ছেলে নিয়ে গেছে। তো এই ট্রাইপডগুলো আরেকটা নিয়েছিলাম দুশো টাকায় না কত, ওটা খুব একটা ভালো ছিল না, এটা কিন্তু খুব ভালো একদম। এ দেখো ফ্লেক্সিবল, এইগুলো যেমন খুশিভাবে যেখানে দাঁড় করানো যাবে, ঝুলিয়ে দেওয়া যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো খুব সুন্দর খুঁজে পেলাম। এটা হচ্ছে আলমারির নিচে ছিল ওই ঘরে। তো একটা সেই কী রকম গন্ধ করছিল ঘরটার ভিতরে এসে, কি বলে কালো জিরের খোল দিয়েছিল তো একজনা, সেটা হচ্ছে ছিল, দিয়ে জল ঢোকে ওই ঘরটাতে, দিয়ে পচে গেছে, ওই জন্য গন্ধ করছিলো। দিয়ে খুঁজতে গিয়ে এটা পেলাম। তখন একটু ভিডিও মানে শ্যুট করতে সুবিধা হবে এটাতে করে। এই দেখো কি হলো কাকিমা, এলে কি হলো? দেখো গরমে ওআরএস এর খুব ঘটা। তো আমি হচ্ছে দেই আমি হচ্ছে ফোনটাকে ট্রাইপডে একটুখানি সেট করে তোমাদেরকে দেখাতে চাইছি যে এই যে পেয়ে গেছি একটা নতুন জিনিস। নতুন না মানে ছিল অতদিন থেকে, সেটাকে খুব মানে ভিডিও করিনি বলে ব্যবহারও হয়নি। আর যেটা কাজে না লাগে না সেটা মানে কি হয় অবহেলায় পড়ে থাকে, তো সেই রকমই ছিল। আজকে সে ভাঙা কুল ছাই ফেলতে ভাঙা কুলো সেরকম আর কি কাজে লেগে গেল। তো চলো গ্লুকোজটা দিয়ে দিই আগে। এই দেখো এতগুলো এখন হচ্ছে কাচতে যাব, আরও কলতলার সামনে আছে, ওগুলো সব একসঙ্গে ভিজিয়ে কাচবো। আর রোদটা দেখেছো কি সাংঘাতিকভাবে উঠেছে, এই গরম এত, এর মধ্যে পুকুরেই কাচবো। চলো সব নিয়ে যাই, হচ্ছে গামলায় ভরে নিয়ে যাব। এই কড়াইটাও এখনো পর্যন্ত না কি বলে পরিষ্কার করা হয়নি এর গামলাগুলোতে। আর এই যে গামলাগুলো দিয়ে উনুন ঢেকেছি, চলো এই গামলাতে ভরে নিয়ে যাব হচ্ছে সব ধুতে। আর এই ঘাসগুলো হচ্ছে কি বলতো এখান থেকে সেই চেঁচে রেখেছে, ফেলতে হবে। ওই দেখো, তো এখনো বাসনও ধুতে আছে, এগুলো আগে ভিজিয়ে দিয়ে আসি, এসে তারপরে হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে নেব। বাসন ধুয়ে তখন এগুলো কেচে চান করে তখন রান্নার দিকে যাব। মাছটা কেটে বেছে লবণ হলুদ মেখে রেখেছি, যে মশারিটা বললাম না আজকে কাচবো, এই যে মশারি, বিছানার জিনিসপত্র, ছোটোর এগুলো সব নিয়ে রেখেছি। আর কি বলতো, যেগুলো তোমাদের দাদা পরে কাজে যায় ইয়ে করে সেগুলো না ও সঙ্গে সঙ্গে এসে একটুখানি সার্ফ দিয়ে পুকুরের জলে হাত পা ধোয়ার সময় কেচে দেয়, ওই জন্য একটু রেহাই। আর তার সঙ্গে সঙ্গে ছেলেদেরগুলোও দেয়, বিশেষ করে স্কুলের আর ক্যারাটের ড্রেসগুলো দেয়। না হলে মানে এই গরমে ক্যারাটের ড্রেসগুলোর অবস্থা প্রতিদিনই জঘন্য হয়ে থাকে, মানে প্রচুর পরিশ্রম হয় তো ওই জন্য ভিজে যায় ঘামে, এবার ঘামটা বসে গিয়ে তখন ড্রেসটা নষ্ট হবে। তো ওই জন্য ও হচ্ছে কি করে, আমি না পারলেও ওইটা কেচে দেয়। তো চলো এদেরকে এবার বগলে ভরে নিয়ে পুকুরে চলে যাই। আর এই ছোট শুধু ঘুরঘুর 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 করছে, কতক্ষণে ফোনটা নেবে আমার, কতক্ষণে ফোনটা নেবে আমার। আর ওই কালকের লাফাগুলো দেখো, ছাগলেও খাচ্ছে না, কত বদমাস ছাগল দেখেছো? মানে আমরা খাবো না বলে ছাগলেও খাবে না নাকি বেটা? এটা মাথায় নাও।
ছাগল দু হাজার পঁচিশ পঁচিশটা ছাগল কিনবো।
আ দু হাজার পঁচিশ পঁচিশের ছাগল আমাদের, এলো এটা মাথায় নাও। চলো চল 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 মেরে হাতি ও মেরে সাথী, কতি কাজ হুয়া?
কোতি
তোমার বাবা কি আমাকে মটর বসিয়ে দিয়েছে বেটা? চলো পুকুর, চলো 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 চলো, ধোপা বাড়ি যাবো আজকে আমি। আর এই দেখো পুকুরের সামনে, এইখানে দে বেটা, এইখানে দে, এ দে এ দে, একবারে সেই লেভেলের ছেলে মাইরে একবারে। লে খোল খোল, দেখ সার পাচ্ছে কি। ও লে লে লে, গুন্ডা মার্কা। আর আমাদের চালনটা ছিল হচ্ছে, চালনিটা খুব কি বলে মিহি ছিল, এটা একটু মোটা ভেবে নিলাম, কিন্তু মোটা নয় মনে হচ্ছে। এই যে আমার বেটা সাপ দিয়ে দিয়েছে, এটা দিয়ে এবার কাচাকুচি হবে।
চলো বাই, ফোনটা দাও।
কিতনা পয়সা লাগেগা বেটা, কিতনা? বড় হচ্ছে কালকে গেছে দিয়ে ফোন করেছে আজকে, মা পয়সা পাঠাও ফোন পেতে, বাড়ি আসবো, পয়সা নিয়ে যায়নি কালকে, আমি রেগেই পয়সা দেইনি ওকে। হাওয়া লেগেছে মুরারইয়ের নাকি বেটা? প্রত্যেকদিন মুরারই যাওয়া বাড়িতে ভালো লাগে। ফ্যানটা জোর আর চুলটা কেটে আয়।
চুল কি জিনিস?
ছেলে কোথাকার। এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে দেখো দুধটা দিয়েছি, ভাতটা দিয়েছি শেষদির উনানে, শেষদির একদিক ফাঁকা যাচ্ছে ওই জন্যে। আর এই যেখানে মাছটা হচ্ছে বসিয়ে দেবো, তরকারি সব কেটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি এই অবস্থা আমার, চান করে এসেছি, আবার ঘেমে আবার আরেকবার চান করছি। চালটা ঝেড়ে হচ্ছে দিয়ে আসি, কি চালটা ঝেড়ে দিয়ে আসি আগে, জল গরম হয়ে গেছে এদিকে। আর মাছটা দেখো অনেক বেলা হয়ে গেছে, আরো আগে মাছটা ভাজতে হতো। এই দেখো কত কিছু রান্না হয়েছে আজকে দেখো। আর এই দেখো ভাতটা ঠান্ডা করতে দিয়েছি। এটা হয়েছে ওই নদীর মাছগুলো হয়েছে পেঁয়াজ দিয়ে, আর একটা বিলাতি দিয়েছি। এটা হচ্ছে লাফা ভাজা, এটা পুঁইয়ের শাক দিয়ে কচু, আর ছোট বলেছিল আলু খাবে ডিম দিয়ে, তার জন্য এটা হয়েছে। আর দেখো এটা দিয়েছে মেজ দিয়ে, এটা দিয়েছে শেষ দিয়ে, এটা হচ্ছে মাটন। ওরা দুজনা কালকে নিয়ে এসেছিলো, আমরা নেইনি। তো এই দেখো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। হ্যাঁ হ্যাঁ দুপুরবেলা না ঘুমিয়ে বাবারে বাবা ফোন দেখা হের হের করছে আবার, বদমাসের এক শেষ একবার। সুরাতটা কি অবস্থায় আছে জানি না। আমি আজকে ওই বাড়িতেই বসে বসে খেলাম, তারপর হচ্ছে আমি এই বাড়ি আসছি। এই যে এই বাড়িটার দুর্দশা দেখো খালি। আর দেখো কত জামা কাপড় কেচে দিয়েছি আমি আজকে, কত। এই দেখো, দেখেছো একবারে দু গামলা। তাই যা পাটিটাও কেচে দিয়েছিলাম, ওইটা হচ্ছে আমার বরমশাই কেচেছে, ওই ঘরে ছিল। যা অনেক জামা কাপড় কাচা হয়েছে আজকে। এগুলো হচ্ছে কিছু কিছু শুকিয়েছে, সেগুলো তুলে নেব।
তো চুলটা দেখো ভিজে ছিল, তো চান টান করে জড়াই ছিল, ওই জন্য এখন একটুখানি ওই কি বলে ফ্যানের তলায় ছেড়ে দিয়েছিলাম। তবে রোদে জামা কাপড়গুলো তুলবো, ওই জন্য একটা ক্লিপ এঁটে নিলাম। আর এগুলো হচ্ছে সব আমি না কেচে দিয়েছিলাম, আর মিলে দিয়েছিল তোমাদের দাদা। ও অনেক হাতে হাতে আমার কাজ করে দেয়, ও করে দেয়, ছেলেরাও করে। ছোট ছেলে একটু মানে ছোট তো, ও একটু খ্যাচখ্যাচ করে এখন। আর বড় ছেলে মানে ওই খ্যাচখ্যাচ বয়সটা মোটামুটি পার করে ফেলেছে, আর এক দু বছর হলেই পার করে ফেলবে। তো অনেকটা সমঝে গেছে, কারণ আগের মতন ও আর নেই। একদম ছোটোতে প্রচুর কাজ করে দিত, প্রচুর। মাঝে একটু ওই যখন কি বলবো চোদ্দো তেরো চোদ্দো হলো তখন, মানে ছোটোর যে বয়সটায় আছে এই রকম যখন ছিল তখন একটু খ্যাচখ্যাচ করতো, খুব চেঁচামেচি করতো। এখন মানে চিৎকার করে, কিন্তু পরক্ষণেই বুঝতে পারে যে হ্যাঁ এটা মায়ের সঙ্গে ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে। তো এখন হচ্ছে নিজে নিজেই অনেক কাজ করে দেয়, একটু কাচাকুচি করে। তারপর যেগুলো মানে ওর দ্বারা হয় না সেগুলো বলবে মা তুমি কেচে দাও, আমার কাচলে শুধু কাচাই হবে, ময়লা উঠবে না, এরকম। আর হচ্ছে তোমাদের দাদাও প্রচুর আমার হাতে হাতে কাজ করে, ও তো এমনিতেই বাড়ির কাজও অনেকটাই করে। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা জানো। তো আমি হচ্ছে জামা কাপড়গুলো তুলে এখানে ফ্যানের তলাতেই রেখে দিলাম, কারণ এখনও প্রচণ্ড রোদ, প্রচুর তেতে আছে। জামা কাপড়গুলো পরে ভাঁজ করব। আর এই যে আমার বরমশাই খেয়ে দিয়ে এসে ঘুমিয়েছে একটুখানি, আর আমি এখানটা ঝাটপাট দিয়ে নিচ্ছি, কারণ একটা কাজে বসবো। আর এখানটায় না আমি খেতে আসিনি আজকে, ওই বাড়িতে খেয়েছি। আর তোমাদের দাদা যখন এলো কাজ থেকে এসে ও একবারে খাবার না, কাজ থেকে এসে কাজে যায়নি তো আজকে, ভুল বলছি আমি ঠিক। তো মানে বাড়িরই কাজ করছিল, এই যে আমি জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো মিলে দেওয়া, তারপরে আরও বাড়ির সামনে যে ঘাস টাস হয়েছে এগুলো পরিষ্কার করা, এগুলো করছিল। দিয়ে যখন রান্না হলো চান করে আসার সময় একবার খাবারটা নিয়ে এসেছিলো, দিয়ে এই বাড়িতে খেয়েছে। আর আমি এখানে ঝাটপাট দিয়ে যে বসে গেছি, এই যে দেখতে পাচ্ছ কি করছি, এগুলো হচ্ছে নারকেল পাতা, সেটা থেকে এই কাঠিগুলো ছাড়াচ্ছি, যেটা আমার দিয়ে হচ্ছে ঝাঁটা হবে। তো এগুলো হচ্ছে একজন আমাকে ভালোবেসে দিয়ে গেছে, আমাদের পাড়ার একজনা। তো পাড়াতে না সবাই আমাকে খুব ভালোবাসে, পাড়াতে বলে না, কাজের জায়গাতেও প্রথম প্রথম কাজের জায়গায় বা যে নতুন বা প্রথম দেখে সে প্রথম প্রথম একটু মানে আমাকে বুঝে উঠতে পারে না যে আমি ঠিক কীরকম, মানে প্রথমেই তাদের মনে হয় যে একটা ভালো মেয়ে না, মানে কি সবার সঙ্গে মিশতে পারবে না এরকম একটা। কিন্তু একটু মানে যখন থেকে যায় তখন বুঝতে পারে যে হ্যাঁ যে বেশ ভালো। আমি বলছি না, <laughs> নিজের ডাক নিজেই পেটাচ্ছি গো। তো যাই হোক, পাড়াতেও সব বেশিরভাগ কি মানে সবাই খুবই ভালোবাসে আমাকে, তার জন্যে না। তো ওই জন্য ভালোবেসে আমি বাড়িতে ছিলাম না। এই নারকেল গাছ আছে ওদের, নারকেল পাতাগুলো আমি একদিন বলেছিলাম, মানে আমাকে বলেছিল যে ওদের গাছের পাতাগুলো ঝুলেছিল, দিয়ে বলেছিল আমার বড় ছেলেকে পাঠিয়ে দিতে, কারণ ওদের বাড়িতে একটাও ছেলে মানুষ ছিল না, সবাই বাইরে ছিল, যে ওকে পাঠিয়ে দিও তাহলে কেটে দিয়ে যাবে। তো আমি বলেছিলাম যে কেটে ও হচ্ছে পাতাগুলো নিয়ে যাবে। তো ও বলেছিল যে এগুলো তো ছোট ছোট, তো মানে তোমার বেটা যখন আসবে তখন কেটে দেবে, মানে ওই বাড়ির ছেলে, দিয়ে তখন দিয়ে আসবো। ওই জন্য ও কিন্তু ওর কথা রেখেছে, একদম মানে গুছিয়ে এসে রেখে দিয়ে গিয়েছিলো, আর সেগুলোই আমি এখন পরিষ্কার করে নিচ্ছি।
দেখো জামা কাপড়গুলো এখানে আছে, সব হচ্ছে গোছাবো। আর যে এই যে নারকেলের ইয়েগুলো ছাড়াচ্ছিলাম এতটা হয়েছে, আমাকে বলেছে যে তুমি ছাড়াবা কাকি, তারপর আরও যদি লাগে আমি আর একটু দিয়ে যাব তোমাকে। সেই কটা হয়েছে, আর একটু লাগবে তো দিয়ে যাবে ঠিক। এটা যেমন দিয়ে গিয়েছিল। আর ছেলে দুটোই হচ্ছে গেল ক্লাসে, ক্যারাটে ক্লাস আজকে। আর এই যে এই কুরকুরেটা কে এনেছে, ছোট না বড় জানি না, আমি হচ্ছে ছিললাম, খাবো কেমন দেখি আমি। এগুলো আবার কি কুরকুরে রে ভাই, হয়ে গেল, চলবে নি, চলবে নি, থাকলো, চলো কাজ করি। শুভ সন্ধ্যা সবাই। তো দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তো এ দেখো ঠাকুরের এই জায়গাটা না খরগোশ একদম বাজে করে রেখে দিয়েছিল, কারণ কয়েকদিন থেকে আমি পুজো সন্ধে কিছুই দিতে পারছিলাম না, ওই জন্য মানে একদম জঘন্য করে রেখে দিয়েছিল। আর এইখানে লাইটটা ডিস্টার্ব করছে বলে এখানটায় হচ্ছে প্রদীপটা তুলে দিয়েছি, না হলে নিচেই থাকে। আর এখানটা মোটামুটি সব ঠাকুরের জিনিসগুলোই আছে, এখানটা দিয়ে দেখতে পাচ্ছ। কিন্তু কি বলতো, গোছটা আমি করতে পারি না একদম, কি বলবো, একদম গোছ গাছটা আমার দ্বারা হয় না, কেন কে জানে।
আর এই দেখো মিটমিট করছে, এই যে তুলসী তলায় দিয়ে এসছি প্রদীপ ওইটা, তো ওখানে লাইটটা যায়নি তো ওই জন্য দেখাও যাবে না, আর একদম ঘাসে ভর্তি হয়ে আছে।
তো আজ হচ্ছে আর কিছু বলার নেই, ভিডিওটাও আর বড় করব না। তো অনেক কাজ পড়ে আছে, কাজগুলো করতে হবে, সেগুলো খাতাপত্রের কাজ, এখন ওগুলো নিয়ে না বসলে হবে না। তো আর ভিডিওটা বড় করলে ভালোও লাগবে না দেখতে। আর আমার যে কি একটা সমস্যা হয়েছে ফেসবুকে, ভিডিওগুলো পাট পাট হয়ে ছোট ছোট হয়ে রিলস আকারে কি বলবো আপলোড হয়ে যাচ্ছে, বড়টাও থাকছে, তার সঙ্গে ওইটা পুরো ভেঙে ভেঙেও হচ্ছে, কেন জানি না। কেউ জানলে পরে সমস্যাটার সমাধান কিভাবে করব একটুখানি আমাকে বলবে। আর ফ্যান বন্ধ আছে বলে কিভাবে আমি ঘেমে গেছি দেখো। আমি হচ্ছে ভিডিওটা মোটামুটি আজকে রেডি করে নিয়েছি, ভয়েস ওভার দিয়েছিল, দেওয়ার ছিল দিয়ে নিয়েছি, এবার ওই কাজগুলো করব, তার জন্য ভিডিওটা আজকের মতন এখানে আমি শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা।